একটা বাস্তব সত্য কথা হচ্ছে, যখনই বাংলাদেশ ক্রিকেট দলের ওপর এক্সপেকটেশন রাখি না বা আশা রাখি না, তখনই কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল ভালো খেলে। আর যখনই আশা রাখি যে বাংলাদেশ ভালো করবে, তখন কিন্তু বাংলাদেশ ভালো করতে পারে না। শ্রীলঙ্কার টেস্টে যাবার আগে এবার এই টেস্টের বা বাংলাদেশের এই সফরের বলতে পারেন যে কোনো খোঁজই রাখিনি। বাংলাদেশের ফুটবল উন্মাদনায় কিংবা ফুটবল নিয়েই যত খোঁজখবর ছিল, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ ভালো খেলেছে, শ্রীলঙ্কা সফরে গিয়েছে এবং গল টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশ ব্যাটিংয়ে বাজিমাত করেছে। যদিও এনামুল হক বিজয় 0 রানে আউট হয়েছিলেন, মুমিনুল হক 29 রান করেছেন, এমনকি সাদমান ইসলাম ভালো রান করতে পারেনি, সেও 14 রানে আউট হয়ে যায়। তখনই কিন্তু শঙ্কা দেখা দিয়েছিল যে বাংলাদেশ ক্রিকেট দল তার সেই আগের সেই রূপের সেই চিরচেনা ক্রিকেটটাই বোধহয় খেলতে গেছে। কিন্তু সেখানেই নাজমুল হোসেন শান্ত এমনকি মুশফিকুর রহিম যে প্রতিরোধের দেয়াল গড়ে তুলেছিলেন, সেটা কিন্তু গতকাল আর ভাঙতে পারেনি শ্রীলঙ্কার বোলাররা। তারা আজকে এসে সেই জুটিটা ভাঙতে পেরেছে এবং মুশফিকুর রহিম তারপর নাজমুল হোসেন শান্তের উইকেটটা তুলে নিয়েছে। নাজমুল হোসেন শান্ত আক্ষেপ নিয়ে আউট হয়েছেন 2 রানের জন্য, তার ক্যারিয়ারের দ্বিতীয় টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় 150 শতক রানটা করতে পারেনি। মুশফিকুর রহিমও আশা জেগেছিল যে মুশফিকুর রহিম হয়তো আবারও আরেকটি ডাবল সেঞ্চুরি শ্রীলঙ্কার মাটিতে করবেন এবং ক্যারিয়ারের শেষটা ডাবল সেঞ্চুরি দিয়ে শেষ করবেন, কিন্তু সেই আশাও হয়নি। 163 রানে আউট হয়েছেন মুশফিকুর রহিম। এছাড়াও লিটন দাস আজকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছেন, যদিও 10 রানের আক্ষেপে পুরাবে লিটন দাসকে। 10টি রান করতে পারলে তার সেঞ্চুরিটা হতে পারতো, শ্রীলঙ্কার মাটিতে আরেকটি সেঞ্চুরির উদযাপন হতে পারতো, কিন্তু সেই উদযাপনটা আর হয়নি। মাত্র 10 রানের আক্ষেপ নিয়েই আউট হয়েছেন লিটন দাস। 90 রানে, ব্যক্তিগত 90 রানে লিটন দাস আউট হয়েছেন। এরপর কিন্তু আর তেমন ভালো ব্যাটিং কেউ করতে পারেনি। আমাদের জাকের আলী মাত্র 8 রান করে আউট হয়েছেন। নাইম হাসান বর্তমানে এখনও 10 রানে অপরাজিত আছেন, এমনকি তাইজুল ইসলামও তেমন ব্যাটিং করতে পারেননি, হাত খোলার আগেই তিনি আউট হয়েছেন। অপরদিকে বর্তমানে ক্রিজে অবস্থান করছেন নাহিদ রানা এবং নাইম হাসান। এমনকি গতকালকে বাংলাদেশ দ্রুত রান তুলেছিল, সারাদিন শেষে 3 উইকেটের বিনিময়ে 290 রান করেছিল। আজকেও প্রথম থেকে ব্যাটিংটা ভালোই হচ্ছিল, কিন্তু বৃষ্টি আসার পর উইকেটটা কিছুটা স্লো হয়ে গেছে। আজকে বৃষ্টির কারণে পুরা 90 ওভার খেলা হয়নি, অনেকক্ষণ বাংলাদেশের ব্যাটিং অফ ছিল বা খেলা অনেকক্ষণ অফ ছিল বৃষ্টির জন্য। তো দেখা যাক কালকে এই শেষ উইকেট আর কয়টি রান যোগ করতে পারে। যে রানই যোগ করুক না কেন, এই টেস্টে বাংলাদেশ ভালো ব্যাটিং করেছে। এখন বোলাররা যদি তাদের কাজ ঠিকঠাক করতে পারে, তাহলে হয়তো পঞ্চম দিন পর্যন্ত এই টেস্ট যাবে এবং কি হবে রেজাল্ট সেটা পরে দেখা যাবে।